ঠাকুরবাড়িতে আরও এক মতুয়া মহাসংঘ, তৃতীয় সমান্তরাল কমিটি ঘোষণা করলেন সুব্রত ঠাকুর।
ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আজ গঠিত হল সুব্রত ঠাকুরের নেতৃত্বে নতুন মতুয়া মহাসংঘ। কিছুদিন ধরেই ঠাকুরবাড়ির অভ্যন্তরে দুই ভাই শান্তনু ঠাকুর ও সুব্রত ঠাকুরের মধ্যে মতপার্থক্যের খবর প্রকাশ্যে এসেছিল। এমনকি ঠাকুরবাড়িতে চলছিল নাগরিকত্ব সংশোধনী আইন সংক্রান্ত দুটি পৃথক ক্যাম্প। এরই মধ্যে আজ আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল সুব্রত ঠাকুরের নতুন সংগঠন। সুব্রত ঠাকুর আগেই ঘোষণা করেছিলেন, 4 নভেম্বর নতুন মতুয়া সংগঠন গঠনের মাধ্যমে তিনি মতুয়া সমাজকে নতুন দিশা দেবেন। তার বক্তব্য, পুরনো সংগঠন যথাযথ পরিষেবা দিতে পারছে না, তাই মতুয়াদের স্বার্থ রক্ষায় এবং সমাজের কল্যাণে নতুন মহাসংঘ গঠন করা হবে। তিনি আরও জানান, সংগঠনের রেজিস্ট্রেশন নম্বর ও নাম অপরিবর্তিত থাকলেও কাঠামো ও কার্যপদ্ধতিতে আসবে পরিবর্তন।
দেখুন, কোটি কোটি মতুয়া, তিনটে কেন, যদি পাঁচটা দরকার পড়ে পাঁচটা হবে। আজকে মতুয়াদের কাজ উদ্বাস্তু মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য, যারা খেটে খাওয়া মানুষের জন্য, সমাজের যারা ডাউন ট্রডেন পিপল রয়েছে তাদের উত্থানের জন্য মতুয়া মহাসংঘ কাজ করে আসছে 1932 সাল থেকে, আগামীতেও কাজ করে যাবে। সময়ের ডাকে মতুয়া মহাসংঘ তৈরি হয়েছে। যে মতুয়া মহাসংঘটা ছিল সেই মতুয়া মহাসংঘ ঠিকভাবে পরিচালনা হচ্ছিল না, তার জন্য আমাকে নতুন করে মতুয়া মহাসংঘ তৈরি করতে হলো, একই রেজিস্টার্ড নাম্বার এবং একই নাম।
উল্লেখ্য, বর্তমানে ঠাকুরবাড়িতে তিনটি পৃথক মতুয়া সংগঠন সক্রিয়। শান্তনু ঠাকুরের নেতৃত্বে একটি, দ্বিতীয় মমতা ঠাকুরের নেতৃত্বে এবং এবার সুব্রত ঠাকুরের নতুন মহাসংঘ। তবে নতুন সংগঠনের ঘোষণাকে ঘিরে ঠাকুরবাড়িতে কোনো বিরোধ নয়, বরং দেখা গেল সৌহার্দ্যের চিত্র। মতুয়া মহাসংঘের সংঘাধিপতি ও কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর তার দাদা সুব্রত ঠাকুরকে নতুন সংগঠন গঠনের জন্য শুভেচ্ছা জানিয়েছেন।
অবশ্যই সংগঠন করার রাইট আছে, আমি এ নিয়ে কোনো নেগেটিভ মন্তব্য করব না। ভালো সংগঠন যে কেউ করতেই পারে।
ইতিমধ্যে ঠাকুরবাড়িতে দুটো সংগঠন, তা নিয়ে মতুয়ারা দ্বিধা বিভক্ত, আরেকটা তৃতীয় হচ্ছে, সেক্ষেত্রে তো মতুয়াদের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে।
তৃতীয়
মতুয়ারা দ্বিধাবিভক্ত নয়, মতুয়ারা অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে সংগঠন মানেই নেতৃত্ব দেওয়া। এখন কেউ যদি নেতৃত্ব দিয়ে মতুয়াদের কাছে নিয়ে তাদের সেবা, তাদের পরিচালনা করে, তাতে দোষ নেই তো কোনো। মতুয়ারা কোনোদিনই দ্বিধাবিভক্ত নয় সংগঠন নিয়ে।
এসআইআর
আগে দুটো ছিল, আরো একটা হচ্ছে, সেক্ষেত্রে একই রেজিস্ট্রেশন এরকম সংগঠন হলে কি?
এখন একই রেজিস্ট্রেশনে সংগঠন নিয়ে যদি কেউ আমরা গুতোগুতি করি, মারামারি করি, তাতে তো কি যায় আসে? মারামারি গুতোগুতি করে তো কোনো লাভ নেই।
কিন্তু সংগঠন করার অধিকার সকলের আছে।
নতুন সংগঠন সম্পর্কে বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর জানান, হরিচাঁদ ঠাকুরের নাতি প্রমথরঞ্জন ঠাকুর মতুয়াদের স্বার্থে মতুয়া মহাসংঘ গঠন করেছিলেন। এখন আলাদা আলাদা হলেও সেই ভাবধারায় সবাই কাজ করছে, আলাদা কিছুই নয়।
সবই এক, সবই এক।
মতুয়া ধর্ম কোথা থেকে আসলেন, মতুয়া ধর্ম কি, এগুলো আমাদের জানতে হবে।
1932 সালে গুরুচাঁদের কথায় তার নাতি
আগে কর্ম, তারপরে ধর্ম।
প্রমথরঞ্জন ঠাকুর মতুয়া মহাসংঘ এটা স্থাপন করেছেন।
জগবন্ধু ঠাকুর,
এবার যার যার ফেভারে সেই একই মতুয়া মহাসংঘ রেনোভেট হচ্ছে তাদের ফেভারে, নতুন কিছু আলাদা কোনো কিছু হচ্ছে না, ওই সেই কমিটিই চলছে।
মা অন্নপূর্ণা, রামকান্তের পরে যশবন্তের ঘরে মা অন্নপূর্ণা বায়ু গর্ভ।
ঠাকুরনগর জুড়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দু এই নতুন মতুয়া মহাসংঘ, যা ভবিষ্যতে মতুয়া রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। Bureau report, news no man's land, Thakurnagar.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।